হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে শীতের একটি সময় আমরা পার করছি। আর 2-3 দিন আগেও তেমন একটা শীত দেখা যায়নি, তবে এই কালকে থেকে খুব ভালো মোটামুটি শীত পড়েছে খুলনা শহরে। আমি খুলনার কথাই বলি, আর পুরো বাংলাদেশ তো আছেই বটে। তো এই শীতের সময় সব থেকে বেশি কমন যেটা হচ্ছে প্রবলেম, সেটা হচ্ছে, আমি কোনো সর্দি কাশির কথা বলতেছি না, এটা তো সিজনারি অসুখ বিসুখ লেগেই থাকে মানুষের। কিন্তু আরও একটা প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে শহরের ধুলা। বৃষ্টির সময় মোটামুটি একটা বৃষ্টি হয়, এই জন্যই ধুলা কাদায় রূপান্তরিত হয়ে যায় এবং যখন বৃষ্টি হয় আকাশ পরিষ্কার হয়ে যায়, মানে হচ্ছে বাতাসের এই যে বিষাক্ত ধুলা উড়াউড়ি এটা একটু বন্ধ থাকে। আমি যদি অন্য শহরের কথা না বলি, শুধুমাত্র আমার শহর, আমি যেখানে বসবাস করি, আমার জেলা খুলনা শহরের কথা বলি। আমি বয়রা বাজার থেকে রওনা দিই সাত রাস্তার মোড়, এখানকার রয়্যাল মোড়। তো রাস্তায় এত পরিমাণ ধুলা এবং আরও কয়েকটি বিশেষ বিশেষ জায়গা আছে, রূপসা বাজার থেকে রূপসা ব্রিজ যে রোডটা, এই রোডের ভিতরে গেলে আপনি মেকআপ করে ফেলবেন, এত পরিমাণ ধুলা। আরও বিশেষ কিছু জায়গা আছে ধুলার কারখানা বলা যায়, আকাশে কুয়াশার মতন ঢেকে রয়েছে, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে আসলে সেগুলো কুয়াশা না, সেগুলো হচ্ছে ধুলা। তো আমি প্রথমে বলবো যে ধুলা এবং যে এই ধুলা উড়ে বেরিয়ে যে বায়ুটা দূষণ করছে, এইটার কারণটা কি, স্পেশালি কারণটা কি? দেখেন, আমাদের শহরের ধুলা বা হচ্ছে বায়ু দূষণের সবথেকে মেইন ফ্যাক্টর হচ্ছে রাস্তা। বিশেষ করে বেশ কিছু রাস্তা আছে যেখানে হচ্ছে পিচ নাই, পিচ যে কোনোভাবে নষ্ট হয়ে গিয়েছে এবং নিচ থেকে ওই ধুলা বা বালি উড়ে বেড়াচ্ছে। একটা গাড়ি চলে গেলে ধুলাবালি উঠতেছেই এবং সেগুলো মানুষের নাকে মুখে উঠতেছে এবং সেগুলো উড়ে পুরো আকাশ বাতাস হচ্ছে দূষিত করে ফেলতেছে। এটা হলো এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে আমাদের মানুষের কিছু কার্যকলাপ। দোকানের সামনে, রাস্তার সামনে কিংবা কোনো একটা জায়গার কনস্ট্রাকশনের কাজ চলছে, তারা ওই বালি সামনে এনেই রাখে, সামনেই রেখে দেয়, ওই রাস্তার পাশেই রেখে দেয়। আমি জানি না যে এগুলো আইনত কতটুকু বৈধ। কোনো একটা জায়গায়, কোনো মেইন রোড হোক কিংবা হচ্ছে অঞ্চলের ভিতরে রোড হোক, একটা রাস্তার সামনে একটা রাস্তা যেখানে গাড়ি চলাচল করতেছে, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে একটা বাড়ির, কিন্তু বালি, ইট, খোয়া সব রাস্তার উপরে রেখে দেয়। এটা কতটুকু বৈধতা আমি জানি না, তবে পুলিশ যাচ্ছে আসছে কিছুই বলে না। এবং এই যে বালিটা রাখে, এই বালিটা রাখার পর যখন গাড়ি ওই পাশ দিয়ে চলে যায় তখন ওই বালিটা উড়ে। এই ধুলার সবথেকে মেইন একটা কারণ রাস্তায় ধুলা। তো রাস্তায় ধুলা আসতেছে কিভাবে? দোকানের সামনে পর্যাপ্ত পরিমাণ ধুলা রয়েই যায়, রয়েই যায়। এরা নিষ্কাশনের কোনো চেষ্টাই করে না। প্রত্যেকটা দোকানের মালিকরা যদি চেষ্টা করত যে আমার দোকানের সামনের যে ধুলা কিংবা বালিগুলোর পড়ে রয়েছে এগুলো আমি একটু পানি দিয়ে ইয়া করে দিই, একটু মানে ভিজিয়ে দিই, কিংবা আমি এগুলো পরিষ্কার করে ফেলে দিই একটা জায়গায়, কিন্তু এটা কখনোই করে না। যার কারণে এই যে গাড়িগুলো যখন যায় তখন হচ্ছে ওই গাড়ির যে বাতাস, ওই বাতাসের ধুলাগুলো আকাশে উঠে আসে। আমাদের শরীরের, এটাকে বললাম আমরা হার্ট, তাহলে আমাদের শরীরের সবথেকে মেইন একটা অংশ হচ্ছে আমাদের হার্ট, মাথা এবং তারপরে হচ্ছে হার্ট। এই হার্ট যদি আমরা ধুলার কারণে নষ্ট করে ফেলি, এই ধুলার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে কি পরিমাণ স্বাস্থ্য যে আমাদের ঝুঁকিতে রয়েছে সেটা তো আর বলার কিছু নাই। আমরা এটুকু তো মস্তিষ্ক আমাদের সবার হয়েছে পারি যে আসলে কি করা যায়। হ্যাঁ, একটা সমাধান তো ভাবাই যায়। তারপর আমার যেটা মনে হয় যে এটা করলে মনে হয় ধুলাগুলো বা এই যে বায়ু দূষণ, কালকে কিন্তু বিবিসি নিউজে একটা খবর দেখলাম, তারাও এই ঢাকা শহরের ধুলা নিয়ে কথা বলতেছে যে বিশ্বের পুরো ওয়ার্ল্ডের দ্বিতীয় নম্বর বায়ু দূষণের তালিকায় বাংলাদেশ এই মুহূর্তে আছে। পুরো পৃথিবীতে এত শত দেশের মধ্যে বাংলাদেশ দ্বিতীয় নম্বরে আছে বায়ু দূষণের দিক থেকে। মানে কি পরিমাণ ধুলা বা কি পরিমাণ বায়ু দূষণ হচ্ছে। আর একটাই কারণ, বায়ু দূষণের একটাই কারণ এখন ধুলা। শীতের সময় কোনো বৃষ্টিপাত নাই, বাতাস বেশি একটু উড়ে বেড়াচ্ছে সব। এখন আসেন একটু নিষ্কাশনের ব্যাপারে কথা বলি। সেটা হচ্ছে এই যে রাস্তাগুলো আছে, যে রাস্তাগুলো দিয়ে ম্যাক্সিমাম রাস্তা কিন্তু ভালো, হ্যাঁ খুলনা শহরে ম্যাক্সিমাম রাস্তা ভালো, তবে বেশ কিছু রাস্তা আছে যখন একটা ট্রাক কিংবা বাস চলে যায় রাস্তা দিয়ে, তখন পিছনে মনে হয় বিরাট একটা কিছু একটা তাকে ধাওয়া করতেছে, তার পিছন পিছন ধুলার একটা আস্তরণ, এবং এক মিনিট পর্যন্ত ওইখানে নাক বন্ধ করে দাঁড়িয়ে থাকতে হয়, এত ধুলা ওইখানে। তো এই রাস্তাগুলো একটু খেয়াল করে মেরামত করা যে এই রাস্তায় যাতে ধুলা না উড়ে, একটা গাড়ি চলে গেলে ধুলা না উড়ে। আর এমনও হয়েছে যে মানুষ হেঁটে গেলেই ধুলা ওড়ে, এত পরিমাণ ধুলা। কিছু কিছু রাস্তা আছে, যেমন হচ্ছে জয় বাংলা নাকি একটা মোড় আছে আপনার খুলনার যে ময়ূরী আবাসিক একটা হচ্ছে এখানকার একটা জনপ্রিয় পার্ক খুলনার, ওই রাস্তাটা দিয়ে আপনি হেঁটে গেলেও আপনাকে ধুলায় খেয়ে ফেলবে, এত পরিমাণ ধুলা এখানে। রিক্সা গেলেও তার পিছনে ধুলায় ধাওয়া করে, এত ধুলা। তো যাই হোক, এই রাস্তাগুলোর দিকে একটু খেয়াল রাখা। এবং আরও একটা কাজ আমাদের বর্তায়, আমাদের বাড়ির সামনে যাদের মেইন রোডের কিংবা রাস্তার পাশে বাড়ি আছে, এই যে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলে, এই কাজের বালি কিংবা যেগুলো উড়ে বাতাসে, এই ধরনের পদার্থ মেইন বিশেষ করে তো বালি আর খয়ের গুঁড়ো আছে, খ আছে না, এই খয়ের গুঁড়ো ওরকম উড়ে, এইগুলো রাস্তায় না রাখা। আর এইগুলো তো আইনত অপরাধী মনে করি আমি। রাস্তা চলাচলের জায়গা, সরকারি রাস্তা, এইখানে কেন আপনি বালি রাখবেন, এইখানে কেন আপনি ইট রাখবেন, তো অপরাধী পড়ে, কিন্তু কেউ কিছু বলে না দেখি। মেইন মেইন রাস্তায়, মেইন মেইন জায়গায় এরকম রাখে। আমি যখন রাস্তা দিয়ে আসি দেখি একদম মেইন রাস্তার উপরে বালি রাখা, একদম অর্ধেক রাস্তা কাভার করে ফেলছে, কেউ কিছু বলে না। পুলিশের গাড়ি আসে যায়, কখনো বারণ করে না। এটা এই যে বালিটা ছড়িয়ে যায় এরিয়া সহ, যখন গাড়ি যায় ওই বালিটা উড়ে। এবং এই কনস্ট্রাকশন ছাড়াও প্রত্যেকটা দোকানের সামনে বিশেষ করে বালি থাকে, বিশেষ করে ধুলা থাকে। তো এই যে ধুলা বা রাস্তা সহজে ধুলা, এইটা নিষ্কাশনের উপায় তো সব একজন মানুষ করলে হবে না। প্রত্যেক দোকানের সামনে অল্প কিছু জায়গা, এক একজন দোকানের সামনে অল্প কিছু জায়গা। তো এই এক একজনের যে এক একটা দোকান, এই এক একজনের অল্প জায়গাটা যদি সে একটু পানি দেয় কিংবা ওই ধুলাগুলো সরিয়ে ডাস্টবিনে ফেলে দেয় পানি দিয়ে ধুয়ে, রাস্তাটা কিন্তু ক্লিয়ার। রাস্তায় যদি ধুলা না থাকে, গাড়ি হোক আর ট্রেন আর উড়োজাহাজ যাক, ধুলা কিন্তু উড়বে না যদি রাস্তায় ধুলা না থাকে। আর গাড়ি যদি না মানে গাড়ির কারণে যদি ধুলা না ওঠে, তাহলে অন্য কোনো কারণে ধুলা উঠবে না। বাতাসে বেশি একটা ধুলা ওড়ে না। মানে বেশ সব থেকে বিশেষ কারণ হচ্ছে ওই রাস্তার ধুলাগুলো যখন গাড়ি যায় ওইগুলো উড়ে ওঠে বাতাসে, আর বাতাসে একবার মিশে গেলে তখন পুরা আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে। তো এই ব্যাপারগুলো আমি মনে করি যে এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল করি, দোকান টোকানের সামনেগুলো একটু পানি দেওয়া কিংবা ওই ধুলাগুলো ফেলে দেওয়া ডাস্টবিনে একটু ঝাড়ু দিয়ে, বিশেষ বেশ কিছু মেইন পয়েন্টে এই সবগুলো করলে আমরা যদি নিজেদের জায়গা থেকে সচেতন হই যে না, এর ক্ষতি শুধু অন্যের না, আমাদের নিজেদেরই, আমাদের নিজেদেরই ক্ষতি হচ্ছে। সুতরাং আমরা এক পা যদি সামনে আগাই ভালোর দিকে, সবাই যদি এইভাবে চিন্তা করে হয়ে যাবে। আমাদের চিন্তা শক্তি, আমাদের ভাবনা যদি আমরা বদলাতে পারি, তাহলেই না আমরা নতুন কিছু, তাহলেই আমরা অন্য ধরনের, তাহলেই আমরা 8-10 জন মানুষ থেকে আলাদা, তাই না? তো আমাদের এভাবে যদি চিন্তা করতে পারি, এভাবে যদি কাজ করতে পারি, আশা করি ভালো কিছু হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।